অপারেশন সিঁদুর সহ ভারত পাক সংঘর্ষের এবার সবটা বিবরণ চাইছে বিরোধীরা। সংঘর্ষ বিরতি নিয়ে সরকারের জবাবদিহি চাইবার বিরোধী ইন্ডি জোট। মঙ্গলবার তৃণমূলের উদ্যোগে একজোট হয়ে মোদীকে চিঠি লিখলেন ১৬ জন। কেন্দ্রের অনীহা সত্ত্বেও অধিবেশনের দাবি, তবে কি সরকারের উপর চাপ বাড়ানোর চেষ্টা? একদিকে যখন অপারেশন সিঁদুর এবং সেই অপারেশন সিঁদুরের খতিয়ান কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সবটা বিষয় জানার জন্য যখন একদিকে বিরোধীরা বারবার প্রশ্ন তুলছিল, বিশেষ করে রাহুল গান্ধী, ঠিক অন্যদিকে এবার পাক ভারত যে সংঘর্ষ বিরতি সরকার করেছিল সে সংঘর্ষ বিরতির জবাবদিহি চাইছে বিরোধী ইন্ডি জোট। মোট ১৬ দলের একটি চিঠি মোদির কাছে পাঠানো হয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন পশ্চিমবঙ্গের তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন, শোনাচ্ছি।
17 parties, 16 parties have written a letter to the Prime Minister demanding, seeking, asking for a special session of Parliament. The names of those parties are here. These are the leaders of the parties. And the letter basically talks about Poonch, Uri, Rajouri, and having a free and frank discussion in Parliament. I'm going to give you the names of these parties. Before we give you the names of the parties, why this letter? The government is responsible to Parliament. Parliament is responsible to the people. So it's but natural for all these parties, since the government is responsible, answerable to Parliament, that's why this session, because Parliament is responsible to the people. Who are these parties? The Indian National Congress, the Samajwadi Party, AITC, also known as Trinamool, the DMK, the Shiv Sena UBT, the RJD, the JNK NC, National Conference, the CPIM, the IUML, the CPI, the RSP, the JMM, the VCK, the Kerala Congress, the MDMK, the CPIML Liberation. If you add that up, it's 16, and our understanding is that one more party is writing directly tomorrow to the Prime Minister, and that is the Aam Aadmi Party. Now,
আপনারা শুনলেন রাজ্যসভার সাংসদের বক্তব্য এবং তিনি কিন্তু বললেন যে ইতিমধ্যে 16 থেকে 17 দলের পক্ষ থেকে একটি চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে মোদির কাছে এবং মোদিকে এবার জবাবদিহি করতে হবে, সেই কথাই কিন্তু বললেন তৃণমূল সাংসদ। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, একদিকে যখন অপারেশন সিঁদুর নিয়ে স্পেশাল পার্লামেন্টের দাবি করছিল বিরোধীরা, সেই জায়গায় স্পষ্ট করে দেয় কেন্দ্র যে এই মুহূর্তে কোনোভাবেই অপারেশন সিঁদুরের জন্য স্পেশাল পার্লামেন্ট করা যাবে না। ঠিক অন্যদিকে এবার সংঘর্ষ বিরতি নিয়েও জবাবদিহি করার জন্য মোদিকে প্রায় 16 থেকে 17 দলের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। কি মনে হয়, কেন্দ্রের উপর বারবার চাপ সৃষ্টি করা হচ্ছে যেন অপারেশন সিঁদুরের খতিয়ান এবং ভারতে এই অপারেশন সিঁদুরে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এবং তার মধ্যে আমেরিকার কোনো সেখানে চাপ রয়েছে কিনা, সবটা বিষয় জানার জন্য কেন্দ্রের উপর বাড়তি চাপ দিতেই এবার এই সংঘর্ষ বিরতির ইস্যুতে সরব হয়েছে ইন্ডিজোট, কি বলবে?
একদম অঙ্কিতা, তোমার অপারেশন সিন্দুর নিয়ে কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নিতে চলছে তাই যে বিশেষ অধিবেশন ডাকা হবে না, এরকমটাই কিন্তু একটি ইঙ্গিত পাওয়া গেছে আজ মঙ্গলবার নাগাদ। তো এই ইঙ্গিতের পরে কিন্তু আবার সব বিরোধীরা কিন্তু আবার ঐক্যবদ্ধ হতে চলছেন, একই ইস্যুতে বিশেষ অধিবেশন ডাকার ইস্যুতে আবার ঐক্যবদ্ধ হতে চলছেন। এবার এরকম 16টি দল কিন্তু এবার একটি সরকারকে এই বিশেষ অধিবেশনের ডাকতে বাধ্য করতে কিন্তু আবারও চিঠি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন তৃণমূলের যে সাংসদ রয়েছে তার যে তৃণমূল সাংসদ ডেরাক, তিনি এই বিষয়টি কিন্তু সুনিশ্চিত করেছেন এবং এই চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু তৃণমূলের কিন্তু একটা ভূমিকা রয়েছে। অন্যদিকে 16টি দলই কিন্তু আবার বৈঠক করে প্রধানমন্ত্রীকে একযোগে চিঠির দাবি করছেন, কারণ অপারেশন পেহেলগাঁও হামলা, অপারেশন সিন্দুর এবং তারপর যে যুদ্ধবিরতি, এই একের পর এক ঘটনা নিয়ে কিন্তু একাধিক রাজনৈতিক প্রশ্ন দেখা দিয়েছে। একদিকে যেদিকে আমরা ভারতের সেনাবাহিনীর সাফল্য নিয়ে গর্ব করছি, অন্যদিকে কিন্তু দেশের যে রাষ্ট্রীয় প্রধানরা রয়েছেন তাদের যে অবস্থান তা নিয়েও কিন্তু হাজারো প্রশ্ন উঠছে। শুধু দেশে না, দেশের বাইরেও প্রশ্ন উঠছে। ঠিক কি অবস্থাতে সিজফায়ার করা হয়েছিল সেই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে দাবি করছেন যে তার চাপে দুই দেশ এই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এর কোনো স্পষ্ট জবাব এখনো প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে পাওয়া যায়নি। এই পরিস্থিতি, তাছাড়া অপারেশন সিঁদুর হয়ে গেছে, পেহেলগাম হামলা কি কি গাফিলতি ছিল, কি গাফিলতিগুলি সুযোগ নিয়ে জঙ্গিরা এই হামলা সংগঠিত করতে পেরেছে, সেই বিষয়টিও এখন দেশবাসী করছে স্পষ্ট নয়। অন্যদিকে পেহেলগাম হামলার পর বিভিন্ন যে তোমার চুক্তি স্থগিত করা হচ্ছে তার কি প্রভাব পড়তে চলছে ভবিষ্যতে দুই দেশের সম্পর্কে এবং আন্তর্জাতিক সম্পর্কে, এই বিষয়ে কিন্তু নানান বিষয় নিয়ে কিন্তু সরকারের বক্তব্য চাইছিলেন বিরোধীরা। কিন্তু সরকার এই বিষয়ে এখনই কোনো বিশেষ অধিবেশন ডাকতে নারাজ। অন্যদিকে আগামী জুলাই মাসে সংসদের বর্ষাকালীন অধিবেশন, তো ওই বর্ষাকালীন অধিবেশনে হয়তো সরকার এই বিষয়ে জবাব দেবে। নরেন্দ্র মোদী সরকার আপাতত এই ঘটনায় আলাদা করে কিন্তু কোনো বিশেষ অধিবেশন ডাকতে রাজি নন। যদিও যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু দেশে এর আগেও বিশেষ সংসদের বিশেষ অধিবেশন ডাকা হয়েছে। 1962 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই অধিবেশন ডেকেছিলেন এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে সেই সময় যে অধিবেশন ডাকা হয়েছিল তা কিন্তু মূলত প্রধান যে দাবিদার তিনি ছিলেন অটল বিহারী বাজপেয়ী, বিজেপি দলের হয়ে যিনি পরবর্তী সময় ভারতের প্রধানমন্ত্রী হন, বর্তমানে প্রাক্তন প্রধানমন্ত্রী। তার দাবিতেই কিন্তু সে সময় এই 1962 সালের যুদ্ধের পরকালীন পরিস্থিতিতে দেশে বিশেষ অধিবেশন ডাকার পর সরকারের তরফে বিরোধীদের সমস্ত বিষয়ে আশ্বস্ত করা হয়। কিন্তু একই ধরনের পরিস্থিতিতে কিন্তু বর্তমান সরকার এখনো সংসদের বিশেষ অধিবেশন ডাকা নিয়ে তেমন কোনো ইতিবাচক ইঙ্গিত কিন্তু দিচ্ছে না। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অপারেশন সিঁদুর সহ ভারত পাক সংঘর্ষ নিয়ে সরকারের জবাবদিহি এবার করতে চাইছে ইন্ডি জোট। তবে সেই বিষয়ে এবার কেন্দ্রের পক্ষ থেকে কোনো ধরনের সিদ্ধান্ত হয় কিনা বা প্রধানমন্ত্রী মোদীর দফতর থেকে এর কোনো ধরনের সদুত্তর আসে কিনা তার দিকেও থাকছে নজর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।